চলুন বন্ধুরা, জেনে নিই কীভাবে সহজেই পোলাও রান্না করতে হয়। চালগুলোকে ভালো করে ধুয়ে নিন, খুব ভালো করে ধুন যাতে কোনো কাকর বা বালি না থাকে। এবার চালগুলোকে শুকিয়ে এবং জল ঝরিয়ে নিন। একটু নেড়ে চেড়ে দিন যাতে চালগুলো তাড়াতাড়ি শুকোতে পারে। এরপর গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন এবং আদা বাটা এবং ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিন, যাতে সমস্ত চালে গরম মশলা, ঘি, আদা বাটা প্রভৃতি মশলা যেন সম্পূর্ণভাবে পাইল হয়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিন। এবার একটা কড়াই ঘি গরম করে নিন। তারপরে গোটা গরম মশলা, কাজু বাদাম, এলাচ দিয়ে ভালোভাবে নেড়ে নিন যাতে একটু ভাজা ভাজা হয়। তারপর চাল দিয়ে দিন, যেগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছিলেন। 1 মিনিট ধরে ভেজে নিন। ভালোভাবে নেড়ে নিন এবং যাতে একটু গরম হয় তারপরে একটু জল দিয়ে দিন। জলটা দেবেন পর্যাপ্ত মতো, অর্থাৎ পরিমাণ মতোই জলটা দিয়ে দেবেন। জলটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিন। এবার একটা ঢাকনা দিয়ে দিন। 2 মিনিট পরে ঢাকনাটা তুলুন এবং ভালোভাবে একটু নাড়ুন। তারপর চিনি, লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিন। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আস্তে আস্তে পাশ থেকে আস্তে আস্তে পোলাওটি কেটে নিন এবং পোলাওটি এবার কড়াইতে ঘিয়ের দ্বারা আরেকটু ভালোভাবে ভেজে নিন। তারপরে তৈরি হয়ে গেল আপনার গরম গরম পোলাও।